নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার একই নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার কি নারী অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার বলো কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নীড় এত কষ্টের কি দরকার অধিকার কখন জানি শেষ হবে এই বল, কখন জানি শেষ হবে এই অশ্লীলতা উলঙ্গ বেহায়াপোনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য উলঙ্গ বেহায়া পোনায় নিজেকে বুঝে ধন্য শয়তানের মন ভরাতে হয়েছে ভোগের পণ্য নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার নাস্তিকতার বেড়া জাল দেখায় যে রঙের বাহার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই লতার বলো কখন জানি শেষ হবে এই অশ্লীলতা এসিড মেরে জ্বালিয়ে দেয় কি যে সুন্দর মুখানা পর্দা ছেড়ে নারী চলা কোরআতে রয়মানা এসিড মেরে জালিয়ে দেয় কি যে সুন্দর মুখানা পর্দা ছেড়ে নারী চলা কোর আনে তেরয় রূপের বাজার গরম করতে চাই যে সমান অধিকার রূপের বাজার গরম করতে চাই যে সমান অধিকার একি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা নগ্ন থাবায় নির্যাতিত আমাদের কত মা খোলা দেহে করে তারা রূপের মর নগ্ন থাবায় নির্যাতিত আমাদের কত মন খোলা দেহে করে তারা রূপের বড় কুমোচন ইজ্জত রক্ষায় আজকের নারী বোরকা করে না ব্যবহার নারী রোধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার নারী স্বাধীনতার নামে এ কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এ কলঙ্কের জোয়ার এক নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখনো জানি শেষ হবে এই অশ্লীলতার বল কখনো জানি শেষ হবে এই অশ্লীলতা